এই টাকাটা মুখ্যমন্ত্রী বাবার নয়, টাকাটা জনগণের। উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি মুখ্যমন্ত্রী? সরকারি প্রতিনিধি বলুক।
সম্প্রতি জেলায় জেলায় শুরু হয়েছে রাজ্যের নতুন প্রকল্প আমার পাড়া আমাদের সমাধান। এবার সেই সরকারি কর্মসূচিতে তৃণমূলের ব্লক সভাপতির উপস্থিতি ও তার বক্তৃতা ঘিরে বিশৃঙ্খলা হুগলির পুরশুড়ায়। সরকারি প্রকল্পের কাজ না করে দলীয় ভাষণ দেওয়ার অভিযোগ তুলে ক্ষোভ দেখাতে শুরু করেন বেশ কয়েকজন সাধারণ মানুষ। চলে বাগবিতণ্ডা। বুধবার পুরশুড়ার কেলেপাড়া পঞ্চায়েতের কুলবাগপুর এলাকায় পাড়ায় সমাধানে এমনই বিশৃঙ্খলার ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে পুরশুড়ার তৃণমূল ব্লক সভাপতি যশবন্ত ঘোষ সরকারি প্রকল্পের কর্মসূচিতে বক্তৃতা রাখছেন। অন্যান্য জনপ্রতিনিধি ও বিডিও অফিসের কর্মীরাও বসে রয়েছেন। দীর্ঘক্ষণ কোনো কাজ শুরু না হওয়ায় শুরু হয় প্রতিবাদ।
এই টাকাটা মুখ্যমন্ত্রী বাবার নয়, টাকাটা জনগণের। উনি কি মুখ্যমন্ত্রী নাকি? উনি কি মুখ্যমন্ত্রী নাকি? উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি মুখ্যমন্ত্রী? সরকারি প্রতিনিধি বলুক। উনি কি মুখ্যমন্ত্রী? সরকারি প্রতিনিধি কথা বলুক। সরকারি প্রতিনিধি কথা বলুক। সরকারি প্রতিনিধি, উনি কি সরকারি প্রতিনিধি? উনি যে বলছে, উনি তো সরকারি প্রতিনিধি নয়, উনি তো সরকারি প্রতিনিধি নয়। উনি কি কেন বলবেন? সরকারি প্রতিনিধি বলুক। সরকারি প্রতিনিধি এখানে কথা বলবে। এটা পার্টির প্রোগ্রাম নয়। পার্টি নিয়ে আলোচনা হয়েছে এতক্ষণ, পার্টি নিয়ে আলোচনা হচ্ছিল, পার্টি নিয়ে পুরো আলোচনা হচ্ছিল। ঠিক আছে, এটা সরকারি প্রোগ্রাম, এটা হচ্ছে পার্টির প্রোগ্রাম নয়। আপনারা সেই থেকে এখানে পার্টি নিয়ে আলোচনা করছেন। ঠিক আছে, আপনি করেছেন, আপনি করেছেন, আপনি করেছেন। আমি হুজুরি কথা আপনারা করছেন, আপনারা করছেন। সরকারি প্রোগ্রামে সরকারে আপনারা চান, আপনারা চান উন্নয়ন না? আপনারা উন্নয়ন চাননি, আপনারা উন্নয়ন চাননি। উন্নয়নের নামে ভণ্ডামি চলছে। উন্নয়ন চান? হ্যাঁ, সরকারি প্রোগ্রামে কেন এইরকম পার্টি নিয়ে আলোচনা বক্তৃতা হবে এখানে? সরকারি কাজ হোক, সরকারিভাবে করুক, কোনো কাজ হয় না, বক্তৃতা চলছে এখানে, কেন হবে? হ্যাঁ, এটা হওয়া উচিত নয়। হ্যাঁ, তখন থেকে বক্তৃতা হচ্ছে এখানে। উন্নয়ন, সরকারি প্রোগ্রাম মানুষকে ডেকে আর পার্টি নিয়ে বক্তৃতা শোনানো হচ্ছে এটা। হ্যাঁ, সব জায়গায় রাজনীতি। অনেক উন্নয়ন করে দিয়েছেন, রাজ্যকে টপে পৌঁছে দিয়েছেন আপনারা, আর করতে হবে না। সেই থেকে মানুষ তো কোনো সাধারণ সুবিধা কিছু কোনো প্রোগ্রাম চালু, সেই থেকে সেই পার্টির আলোচনা হয়ে যাচ্ছে, এই করেছে ওই করেছে, ওই আলোচনা হচ্ছে। হ্যাঁ,
মুখ্যমন্ত্রী প্রোগ্রাম, মুখ্যমন্ত্রী ছবি হবে, মুখ্যমন্ত্রী আলোচনা হবে তো, এখানে অস্বীকার করার কোনো জায়গাই নেই।
সরকারি লোক আলোচনা করবে, উনি কি সরকারি লোক না কি লোক? সরকারি কোনো আধিকারিক করুক, হ্যাঁ সরকারি আধিকারিক করুক, উনি তো কোনো সরকারি পদে নেই। হ্যাঁ না, এখানে নয়, এখানে নয়, ওটা এখানে বলে দিলে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি সিস্টেম, ওসব বলে লাভ নাই, ওসব বলে লাভ নাই।
উনি সরকারি
উনি কি সরকারি লোক বলুক, উনি কি সরকারি লোক?
যিনি বলছিলেন,
হ্যাঁ, যেই বলুক, পার্টি সরকারি তো কোনো লোক নয়। হ্যাঁ
এখানে পুরো
হ্যাঁ হ্যাঁ, বলবো তো বটে, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। হ্যাঁ, মানুষের সুবিধার জন্য তো সবাই এসেছে। হ্যাঁ, মানুষের যা সুবিধা হচ্ছে সে তো মানুষ দেখতে পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চিৎকার, হ্যাঁ সে তো বলবোই, সে বলবোই, যেখানে বলার বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলা হবে। পরিষেবা এতক্ষণ পরিষেবা হচ্ছিল, এতক্ষণ তো বক্তৃতা চলছিল, আপনি তো শুনেছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পরিষেবার কথা কি উনি বলবেন? সরকারি লোক নেই, সরকারি মানুষ কি জানেন না? প্রধান আছেন, আরো যারা আছেন, প্রধান আছেন, প্রধান বলুন, যারা প্রতিনিধি তারা বলুন। হ্যাঁ হ্যাঁ, না, ওটা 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 বলে লাভ নেই, ওটা ঢাকা ঢাকা দিয়ে লাভ নেই। হ্যাঁ বলুন।
আপনি যেখানে সমস্যা হবে সেখানে বলুন, কি চালাচালি করবেন না,
হ্যাঁ ঠিক আছে, যেটা বলেছে, যেটা হয়েছে, যেটা দরকার ছিল সেটাই করেছি, অন্য কিছু করিনি, ব্যাস, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, করুন এবার। সরকারি কাজ শুরু হোক না, অসুবিধা কি আছে, শুরু হোক, সরকারি কাজ শুরু হোক।
10:30 টাইম তো দেওয়া আছে, 10:30। আপনি 10টার সময় এসে বসে থাকলে হবে? 10:30 থেকে তাহলে 4টে অফিস রেডি করতে আধা ঘন্টা সময় লাগবে না?
না, ওটা নয়, টাইমই মানুষ এসেছে, টাইমই এসে সবই ঠিক আছে।
এসেছে তারা, জল খাবে, তারা রেডি করবে।
ওসব বলে লাভ নেই, ওসব শাক দিয়ে মাছ ঢেকে লাভ নেই, অনেক হয়েছে, ঠিক আছে।
অনেকেই প্রশ্ন তোলেন, কেন সরকারি কাজে একজন রাজনৈতিক নেতা দীর্ঘক্ষণ বক্তব্য রাখবেন? তাহলে কোথায় নিরপেক্ষতা রয়েছে?
আমরা সাধারণ মানুষ ঠিকঠাক পরিষেবা পাচ্ছিলাম না। আমরা মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিট বসেছিলাম, তারপরে আমি প্রতিবাদ করি। আমার বক্তব্য এটাই যে আপনারা যেখানে প্রশাসনিক কাজ করতে এসছেন সেখানে দলীয়গতভাবে দলীয় ভাষণ, দলীয় এই সব কিছু কেন হবে? এটা প্রতিবাদ করায় এখানে কেলেপাড়া অঞ্চলের আন্ডারে যত তৃণমূল কর্মী, যত তাদের আন্ডারে যত কন্ট্রাক্টর কাজ করেন, সবাই আমাকে দাবানোর জন্যে, দাবিয়ে রাখার জন্যে ওরা পুরো একদম কি চেষ্টা করেছে, মারমুখে হয়ে আসে, ঠিক আছে। ওনারা বলছেন টাকা দিচ্ছে মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি তো সবার মুখ্যমন্ত্রী, উনি কি শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী? আমি ওটাই চাই, নিরপেক্ষতা হোক, মুখ্যমন্ত্রী সবার। ওনারা ওখানে ক্ষমতা জাহির করেছেন।
যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তৃণমূলের ওই নেতা।
সর্ববই মিথ্যা কথা বলছেন। আমি তো পরিচালনা করিনি, আমাকে সমাজসেবী হিসেবে বক্তব্য রাখতে বলেছে, সেই সরকারের কথা বলেছি, কোথাও তো তৃণমূল কংগ্রেসের কথা বলিনি।
আর এই ঘটনায় কটাক্ষ শুরু করেছে বিজেপি।
তো সরকারি প্রকল্প, সেই সরকারি প্রকল্পে সরকারের প্রতিনিধিরা থেকে প্রকল্পটা সম্বন্ধে আলোচনা হলে ভালো হয়। সেখানে দেখা যাচ্ছে যে শাসক দলের পার্টির ব্লক সভাপতি যশবন্ত ঢোলে বা এখন টাইটেল ঘোষ হয়েছে, উনি থেকে মানে আলোচনাটা করছেন। সেই জন্য সাধারণ পাবলিক ওখানে উত্তেজিত হয়ে পড়েছিলেন, এই বিক্ষোভটা ওখানে তৈরি হয়েছিল। দেখুন, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে বিষয়টা এখন মুখ্যমন্ত্রী বের করেছেন, মুখ্যমন্ত্রীর দলটাই অ্যাকচুয়াল চিট ফান্ডের পয়সা দিয়ে তৈরি হয়েছিল। মাঝখানেতে কেন্দ্র সরকারের 100 দিনের কাজে টাকা নিয়ে চলছিল, এখন বর্তমানে আর কিছু নেই, কোনো কিছুভাবেই দলটা চালাতে পারছে না। সেই জন্য নতুন প্রকল্প বের করেছেন, যেটা দিয়ে নেতাদের হাতে কিছু পয়সা যাবে। পাড়ার সমাধান কিছু হবে বলে আমার মনে হয় না। যদি হতো তাহলে সরকারি লোক গিয়ে সরকারিভাবেই সেটা প্রচার হতো, পার্টির নেতাদের দিয়ে নয়। অবশ্যই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এর তীব্র ধিক্কার জানাই বা নিন্দা জানাই।
news Aaj Bangla, Pursurah.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।